পড়ছি, এই একটি বিষয় যদি মানুষ ভালো করে বুঝে তাহলে তার জীবনটা অবশ্যই হাজারো শিরক, বিদআত আর কুফর মুক্ত হবে। সে যদি বুঝে যে আমাকে আল্লাহর হুকুমই মানতে হবে আর মুহাম্মদ রাসূলুল্লাহ মানে মুহাম্মদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতোই চলতে হবে, এই একটি কথা হাজারো কথার সমাধান তার জন্য হয়ে যাবে। কিন্তু আমাদের অবস্থা কি? মুসলিম শরীফের প্রথম খণ্ডের সহিহ মুসলিমের প্রথম খণ্ডের একান্ন নম্বর পৃষ্ঠায় একটি হাদিস রয়েছে, মা মিন নাবিয়্যিন বাসাহুল্লাহু ফি ক্বাবলি, যেই কোন নবীকে আল্লাহ আমার পূর্বে প্রেরণ করেছেন, ইল্লা কানা লাহু হাওয়ারিয়ুনা ওয়া আসহাবুন, প্রত্যেক নবীর কিছু সঙ্গী ছিল, প্রত্যেকই প্রত্যেকটা নবীর কিছু সাহায্যকারী ছিল, তারা নবীকে সাহায্য করত, তার দুঃখে সুখে সর্ব অবস্থায় নবীর সঙ্গে থাকতো, এরকম কিছু মানুষ ছিল। ও আসহাবুন, নবীর কিছু সঙ্গী সাথী সাহাবী ছিল। ইয়াখুযুনা বিসুন্নতিহি ওয়া ইয়াকতাদুনা বিআমরিহি, ওই সাহাবীগুলোর অভ্যাস ছিল নবী যা বলতেন তা অনুসরণ করতেন। ওয়া ইয়াখুযুনা বিসুন্নতিহি, তার সুন্নতের অনুসরণ করতেন। সুম্মা ইন্নাহা সুম্মা ইন্নাহা তাখলুফু মিন বাদিহিম খুলুফুন, এর পরবর্তীতে কিছু মানুষের আবির্ভাব ঘটলো। ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, যারা নিজেরা যা বলে আসলে তা করে না। ওয়া ইয়াফআলুনা মা লা ইউমারুন, যা করতে বলা হয়েছে তার উল্টাটা করে। বুঝেন নাই কথা? আওয়াজ তো মনে হয় বুঝেন নাই, বুঝছেন কিনা? মুসলমান, ওয়ায়াকুলুনা মা লা ইয়াফআলুন, এমন কথা বলে যেটা নিজেরা আমল করে না। কয় আপনার নতুন ঘর দিয়েছেন, নতুন বাড়ি তুলেছেন, নতুন গাড়ি তুলেছেন, গাড়ির উপরে গিয়ে মিলাদ পড়তে হবে। আর স্যার নিজের গাড়ির ভিতরে কিন্তু কোনোদিন মিলাদ পড়ে না, নিজের ঘরের ভিতরে নিজে মিলাদ পড়ে না। এমন কথা বলে নিজেরাই করে না। মুসলমান, কারো বাপ মারা গেলে তখন গিয়ে পিন মারে, পিন মানে শয়তানের মতো কিছু বুদ্ধি দেয়। শয়তান বুদ্ধি দিয়ে যেমন আদম আর হাওয়া আলাইহিস সালামের কাপড় খুলতে বাধ্য করলো, তার মানে আদম আর হাওয়া আলাইহিস সালামের যেমন পদস্খলন ঘটালো, আর এই পদস্খলন ঘটে শয়তানের বুদ্ধি ধরে যেমন নিজের কাপড় চোপড় খুলে গেল শেষ পর্যন্ত, ঠিক তেমনি ভাবে আদমের সন্তানদেরকে মুসলিম জাতিকেও উল্টা পাল্টা বুদ্ধি দিয়ে ঈমানটা নিয়ে যাচ্ছে, ল্যাংটা করে ছেড়ে দিচ্ছে। আমার মুসলমান শোনো, কয় আপনার বাপ মরেছে, আহারে বেচারা কত ভালো মানুষ ছিল, কবরে কত অসহায় অবস্থায় আছে, আমাদেরকে বেশি লাগবে না, হাজার দুই হাজার টাকা দিলে আমরা সবাই এসে একটু খতমটা পড়ে দিব, সবাই এসে একটু দোয়া করে দিব। আরেকজনের বাপের ক্ষেত্রে বুদ্ধি দেয় খতম পড়ানোর জন্য, নিজের বাপের ক্ষেত্রে জীবনেও কোনোদিন খতম পড়ে না। আসল কথা হচ্ছে আসল কথা হচ্ছে ধোঁকাবাজি, আসল কথা হচ্ছে ধোঁকাবাজি। ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, এমন কথা বলে, এমন কথা বলে যা নিজেরা আমল করে না। ওয়ায়াফআলুনা মা লা ইউমারুন, আর এমন আমল করে যা করার জন্য তাদেরকে আদেশ দেয় নেই। মানে সব হলো উল্টা, সব উল্টা। ঠিক তেমন আমাদের অবস্থা হয়ে আছে, আমাদের অবস্থাও ঠিক তাই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে বলেছেন আমরা তার উল্টাটা করছি, তার উল্টাটা করছি। এর বহু হাজারো দৃষ্টান্ত আছে। এর মানে হচ্ছে আমি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছি এর মানিটাই আমি